নগরবাউল জেমস, ভক্তদের গুরু। আজ দোসরা অক্টোবর তার জন্মদিন। বাংলা ব্যান্ড সঙ্গীতের এই জীবন্ত কিংবদন্তি শিল্পী উনিশশো চৌষট্টি সালের এই দিনে নওগাঁ জেলায় জন্মগ্রহণ করেন। পুরো নাম ফারুক মাহফুজ আনাম হলেও জেমস নামেই তিনি উপমহাদেশে পরিচিত। কৈশোর কেটেছে চট্টগ্রামের আজিজ বোর্ডিংয়ে, যেখানে বন্ধুদের নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন তার প্রথম ব্যান্ড ফ্লিংস, যা পরে নগর বাউল নামে পরিচিতি পায়। পরিবারের অমতে গানকে ভালোবেসে ঘর ছাড়েন তিনি।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
তার গান কেবল দেশেই নয়, বলিউডেও তাকে এনে দিয়েছে বিশাল খ্যাতি। ভিগি ভিগি, চল চলে, আলবিদায়ের মতো হিন্দি গানগুলো তাকে আন্তর্জাতিক পরিচিতি এনে দিয়েছে। তার কালজয়ী বাংলা গানগুলোর মধ্যে রয়েছে জেল থেকে বলছি, লেইস ফিতা লেইস, দুষ্টু ছেলের দল, মা বাবা, কবিতা ইত্যাদি। জন্মদিনে সাধারণত কোনো আনুষ্ঠানিক আয়োজন রাখেন না এই রকস্টার। তবে তার অগণিত ভক্তরা, যারা নিজেদের দুষ্টু ছেলের দল বলে পরিচয় দেয়, তারা দেশজুড়ে নানা আয়োজনের মাধ্যমে দিনটি উদযাপন করে থাকে। মিলাদ মাহফিল, সুবিধাবঞ্চিতদের মাঝে খাবার বিতরণ সহ বিভিন্ন সামাজিক কার্যক্রম। জনপ্রিয় এই শিল্পীর জন্মদিনে তার ভক্ত শ্রোতারা তাকে জানাচ্ছেন অফুরন্ত শুভেচ্ছা ও ভালোবাসা।